চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা এটা গতকাল থেকে শুরু করেছি। কালকে যেহেতু ভিডিওটা আমি শেষ করিনি, সেই জন্য গতকাল যেখান থেকে শেষ করেছি তারপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বিকেলবেলায় একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে এটা হচ্ছে নতুন যে মন্দিরটা হচ্ছে মায়াপুরে, তো সেই মন্দিরটাই আমরা একটু চারিদিকটা ঘুরে দেখব। মন্দিরটা এখনও খোলেনি, মন্দিরটা এখনও কাজ কমপ্লিট হয়নি। অনেকেই বলছে যে মন্দিরটা খুলে গেছে খুলে গেছে, কিন্তু মন্দিরটা এখনও খোলেনি, কারণ মন্দিরে এখনও কাজ চলছে। এই দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। তো এই মন্দিরের ভেতরটায় ঢুকতে গেলে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে নিচ্ছে টিকিট এক একজনের। তো এই টিকিট কেটে ভেতরে ঢুকতে হচ্ছে। তো এই দেখো মন্দিরটা বেশ সুন্দর তৈরি হচ্ছে, আর ভেতরে অনেকজন কাজ করছে, সবাই মিলে দ্রুত গতিতেই কাজ শুরু করেছে। তো যেটা শোনা গেল যে 2-2.5 বছর এখনও লাগবে কমপ্লিট হতে। তো এই দেখো এখানে পুরো বাউন্ডারি দেয়া আছে, কারণ ভেতরে ঢোকা বারণ আছে সেই জন্যে। তো এইখানে মনে হচ্ছে রাধা মাধবের মন্দিরটা হবে আর কি, কারণ এই দেখো তিনটে এ করা আছে, চূড়া করা আছে। আর এই দেখো ওপরটা বেশ সুন্দর লাগছে দেখতে। কমপ্লিট হলে নিশ্চয়ই এটা আরও সুন্দর দেখতে লাগবে। তো মন্দিরটা কমপ্লিট হলে সবার কাছে একটাই রিকোয়েস্ট, একবার করে এসে ঘুরে যেও। আমার তো ভালো লেগেছে, কমপ্লিট হলে আরও ভালো লাগবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এই দেখো মন্দিরের এই সামনের দিকটা, মানে বাইরের দিকটা একটু এসেছি। তো এখান থেকে আর ওই মন্দিরটায় যাওয়া যাবে, কিন্তু এখান থেকে যেতে বারণ করছে। কারণ বারণ করছে এই কারণেই, এখানে এখনও মন্দিরের কাজ চলছে, আর চারিদিকে হচ্ছে নগর কীর্তন বেরিয়েছে আর কি। তো দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে পুরোটাই। আমরা নিচের দিকে নেমে এই দেখো রাস্তা দিয়ে হাঁটছি। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রাস্তাতেই অনেকেই এরকম রাস্তাতে বসে ডিজাইন করছে আর কি, আলপনা দিচ্ছে।
তো রঙ্গোলি করছে, আর কত কিছু বলে ফেললাম না। তো এই দেখো নগর কীর্তন বেরিয়েছে, বেশ সুন্দর লাগছিল, অনেকে মিলেই যাচ্ছে, খুব সুন্দর। তো এই সব দেখে কেনাকাটা কিছু করেছি। করার পর এটা হচ্ছে ওই দিন রাত্রিরেও আমরা ভোগই খেয়েছি এখানে। খুব সুন্দর ভোগের আয়োজন, ভাত ছিল, যে রুটি খাবে রুটি, এঁচোড়ের তরকারি, বাঁধাকপির তরকারি, মিষ্টি, এই সমস্ত ছিল। তো ওই দিন রাত্রিরে আর কোনো ভিডিও আমি করিনি। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন আমরা বেরিয়েছিলাম মায়াপুর, মোটামুটি ঘোরা হয়ে গেছে, রাত্রিরেও কিছু কেনাকাটা করেছি। আর কী কী কেনাকাটা করেছি না করেছি সেগুলো তোমাদের অন্য ভিডিওতে দেখাবো। তো আজকে হচ্ছে নবদ্বীপ যাব আমরা এই গঙ্গা পার করে। তোমরা অনেকেই জানো এই গঙ্গা পার হতে গেলে নৌকা বা লঞ্চে করে যেতে হয়। তো আমরা যাওয়ার সময় লঞ্চে গিয়েছিলাম আর ফেরার সময় নৌকায় ফিরেছি। তো তোমরা সম্পূর্ণটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এই গঙ্গা আমি এর আগেও এসেছি আরও একবার, তখন হচ্ছে ঘুরে গেছি। তো গুলু এই ফার্স্ট টাইম এলো, গুলুকে নিয়ে এলাম। তো গুলুর মানে প্রথম এক্সপিরিয়েন্স। আর এই দেখো আমাদের অনেকেই আছে, আমার মাও গেছে, শাশুড়ি মা গেছে, কাকিমারা গেছে, সবাই গেছে, মানে আমাদের বাড়ির সব ফ্যামিলি ধরে গেছিলাম। তো আরও পাড়ার অনেকেই মিলে গেছি। আর গঙ্গাটা দেখো কত সুন্দর। এই গঙ্গাটায় তোমরা তো জানোই যে জলের রং, দুটো রং একসাথে আছে, কিন্তু কেউ কারোর সাথে মিলেমিশে যায় না। আমরা যদি জলেতে এক ফোঁটা লাল রং বা যে কোনো রঙই দিই না কেন, জলের সঙ্গে কিন্তু মিশে যায়। কিন্তু বহু যুগ ধরে এই জলের সঙ্গে দুটোর রং কখনোই কিন্তু মিশে যায় না। কত সুন্দর একটা জিনিস, তাই না? এটা দেখতে বেশ ভালোই লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে তোমরা যারা এসেছো। আর যারা আসোনি তাদেরকে বলবো একবার ঘুরে যেও, আশা করি খুবই ভালো লাগবে। গঙ্গাটা পার করতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর ওখানে গিয়ে আমরা গঙ্গা পার করে গিয়ে ওখানে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে আমরা ওই জাস্ট ওখানে জানো তোমরা নবদ্বীপের দই বিখ্যাত, লাল দই। তো ওই লাল দই খেয়েছি, প্লাস বাড়ির জন্যও নিয়ে এসেছি। বাড়িতে যদিও সবাই গেছিলো, কিন্তু তাও নিয়ে এসেছি যে বাড়ি এসে খাবো সেই জন্যে। তো এই তো, আর ওখানকার মন্দিরে ঘুরেছি, সেরকম খুব দূরে একটা মন্দিরে যাইনি। ওখান থেকে টোটো নিয়ে তোমরা যেতে পারো, 6টা মন্দির তোমাদেরকে ঘোরাবে।
মাথা পিছু এক একজনের ওই টোটো ভাড়া নেবে হচ্ছে 80 টাকা। আর প্রত্যেকটা মন্দিরে যে যাবে, ছটা মন্দির তোমাদের ঘোরাবে, মন্দিরে ওই 10 টাকা 15 টাকা করে টিকিট। তো এই দিয়ে মন্দিরে ঢুকতে হবে আর কি। তারপর তোমরা যেরকম পুজো দেবে, ঠাকুরকে যেরকম প্রণামী দেবে সেটা আলাদা। তো এটা হচ্ছে মানে ওখানে দিয়ে ঢুকতে হয় মন্দিরে নবদ্বীপের। তো আরও মন্দির আছে নবদ্বীপে, অনেক দেখার আছে। তো একদিনে সেগুলো দেখা সম্ভব মানে কমপ্লিট করা সম্ভব নয়, যার জন্য। আর ফোনেতেও খুব বেশি চার্জ ছিল না, নাহলে তোমাদের মানে পুরোটাই ঘুরে দেখানো যেত। তো যতটুকুনি পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি, বুঝতেই পারছো। ফোনের চার্জার এনেছি, কিন্তু অনেক রাত পর্যন্ত দেখা হয়েছে, মানে ঘোরাঘুরি হয়েছে, কেনাকাটা, তারপর আর মানে একটা চার্জার নিয়ে গেছি, দুটো ফোনে চার্জ দিতে হবে, তো ফোনের চার্জ ফুল হয়নি, রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছি। আর আমি কি করেছি, আমার ফোনের চার্জারটা সুইচ অফ করেই চার্জে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে দেখছি আমার ফোন সুইচ অফ। তো বুঝতেই পারছো, সেই অবস্থায় নিয়ে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছিলাম। তো ফোনের চার্জ মানে খুবই সীমিত ছিল, সেইটুকুনি দিয়ে মানে সকালে একটুখানি চার্জ হয়েছে, তো সেইটুকুনি দিয়ে আমি এইটুকুনি ক্যাপচার করেছি। আর এটা হচ্ছে তোমার ফেরার সময় সম্ভবত, হ্যাঁ ফেরার সময়। তো এটা গঙ্গা পার হচ্ছে নৌকো করে, বললাম তোমাদের প্রথমেই যে নৌকো করে গঙ্গা পার হয়েছিলাম। তো এই গঙ্গা পার হয়ে মানে কিছু মন্দির ঘুরে তারপরে আমরা এসে আবার মায়াপুরে ভোগই খেয়েছি আমরা। তো ভোগ খেয়ে আবার যথারীতি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দুপুরের ভোগও খুব ভালো ছিল, রান্নাবান্নাও খুব সুন্দর। ভোগ তো সম্ভব মানে সাধারণত খুব ভালোই লাগে, যে কোনো ভোগই হোক না কেন ভোগ ভালোই লাগে। তো এখানকার ভোগও খুব ভালো। তো এখানে তোমরা যদি ভবনগুলো ভাড়া নাও, তো ওই ভবনগুলো ভাড়া নিলে মানে মন্দিরের আশেপাশে যে ভবন আছে সেগুলো ভাড়া নিলে তোমাদের ওই ভবনগুলোতেই তোমরা ভোগ পেয়ে যাবে। আর যদি দূরে ভাড়া নাও তাহলে তোমাদের মানে আবার এদিকে এসে মানে ভোগের কুপন কাটতে হয়। এখানেও ভোগের কুপন কেটেই ভোগ নিতে হয়েছে, তাও ওটা অনেকটা দূরে এসে করতে হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ভোগের জন্য লাইন দিয়েছি, বিশাল লাইন। চলো ভোগের জন্য লাইন দিয়ে ভোগ প্রসাদ নিই, নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। টাটা।